হরে কৃষ্ণ। অনেকে বলে থাকেন যে একাদশী শুধু বিধবা মহিলারা করবে, সাধবা মহিলা যারা বিবাহ করেছে তারা একাদশী ব্রত যেন করবে না। তো এটা অনেকে বলে থাকে যে বুড়ো বয়সে একাদশী করা উচিত নয়, মাত্র মাত্র নতুন নতুন বিবাহ হয়েছে, হ্যাঁ, কোনো স্ত্রীগণের যারা বিবাহিত স্ত্রী তারা কখনো স্বামী থাকতে কখনো একাদশী ব্রত করা উচিত নয়। এবং হ্যাঁ, তো অনেকে এগুলো বলে থাকে যে বিধবারা একাদশী ব্রত করবে, অন্যরা কোনো একাদশী করবে না। যারা স্ত্রী, যারা সাধবী, যারা বিবাহ করেছে, যাদের স্ত্রী আছে পুত্র, যাদের স্বামী আছে পুত্র আছে, তারা একাদশী ব্রত পালন করবে না। তো আসুন আজকে এই বিষয়ে শাস্ত্র সিদ্ধান্ত কি বলছে, যে এই বিষয়ে আমি পুরোপুরি শাস্ত্র সিদ্ধান্ত নিয়ে কথা বলবো যে একাদশী কি সাধবা বিধবা দুজনের কি করা উচিত। তো সর্বপ্রথম শুধু শ্রী চৈতন্য মহাপ্রভুই নয়, সর্বপ্রথম শ্রী বাবা ভোলেনাথ, দেবাদিদেব বাবা ভোলেনাথ, যিনি হচ্ছেন আদিগুরু এবং মহেশ্বর, উনি নিজেই উক্তি করেছেন মাতা পার্বতীর কাছে। শ্রী পদ্মপুরাণ উত্তরখণ্ডে দেবাদিদেব মহেশ্বর বাবা ভোলেনাথ মাতা পার্বতীকে বলেছেন, বর্ণনামা শ্রমাণং চ স্ত্রীণাং চ বরবর্ণিনী একাদশ পাবশস্ত কর্তব্য নাত্র সংশয়। এখানে খুব সুন্দর একটি শ্লোক, যেটি শ্রী পদ্মপুরাণে সকল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এবং সকল ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাসী এবং স্ত্রীগণ একাদশী ব্রত খুব নিষ্ঠাভাবে অবশ্যই পালন করা পরম কর্তব্য, এতে কোনো সংশয় নেই। তো এতে ভোলেনাথ, বাবা ভোলেনাথ নিজে উক্তি করেছে মাতা পার্বতীকে যে প্রত্যেক বর্ণ, যে চারটা বর্ণ, চারটা আমরা দেখতে পারি, চারটা বর্ণাশ্রম, হ্যাঁ, ব্রাহ্মণ, বৈষ্ণব, ক্ষত্রিয়, শূদ্র এবং ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস এবং স্ত্রীগণ, স্ত্রীগণ সধবা হোক কি বিধবা হোক, প্রত্যেক স্ত্রীগণকে একাদশী করা পরম কর্তব্য, এটি ভোলেনাথ উক্তি করেছে, এতে কোনো সংশয় নেই। সেই পদ্মপুরাণে আমরা জানতে পারি। তো আমাদেরকে তো কোনো স্ত্রীগণ যারা বিবাহ করেছে, যার স্বামী আছে, পুত্র আছে এবং যাদের স্বামীও নেই, প্রত্যেক স্ত্রীগণকে একাদশী করা পরম কর্তব্য। একাদশী না করলে নরক গতি হবে, একাদশী না করলে তার স্বামীর অকল্যাণ হবে। যেই মহিলা, বিবাহিত মহিলা, সে যদি একাদশী করে তার স্বামীরই নয়, তার সমস্ত পূর্বপুরুষ এবং তার সন্তানের এবং তার স্বামীর পরম গতি হবে, পরম মঙ্গল হবে। তো প্রত্যেক স্ত্রীগণ, সে বিধবা হোক কি সধবা হোক, প্রত্যেকের পরম কর্তব্য হচ্ছে একাদশী খুব সযত্নে পালন করা। এবং এই বিষয়ে শ্রী বিষ্ণু ধর্মোত্তর শাস্ত্রে কি বলা আছে সেটাও আমরা জেনে নিই, আসুন। সপুত্রশ্চ সর্বাজাশ্চ স্বজনৈ ভর্তি সংযত একাদশ্যমু পবস্য পক্ষয় রু ভয়রূপী। এই শ্লোকের অর্থ হচ্ছে ভক্তি সংযুক্ত হয়ে স্ত্রী, পুত্র ও স্বজনদের সঙ্গে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশীতে উপবাসী থাকা পরম কর্তব্য। তো এখানে শ্রী বিষ্ণু ধর্মোত্তর শাস্ত্রতে কি বলছে, প্রত্যেক একাদশীতে, যেটা শুক্লপক্ষ একাদশী এবং কৃষ্ণপক্ষ একাদশী, দুটি একাদশীতে প্রত্যেক স্ত্রী তার পুত্র, তার স্বামী এবং তার স্বজনদের সাথে সবাই মিলে বা বাড়িতে সবাই যারা যারা একাদশী সবাই মিলে যেন একাদশী ব্রত একাদশীর দিন উপবাস থাকা পরম কর্তব্য। এখানে শাস্ত্র স্পষ্ট নির্দেশ দিচ্ছে যে প্রত্যেক স্ত্রী, সেই সধবা হোক বিধবা হোক, প্রত্যেক স্ত্রীকে তার একাদশী ব্রত অবশ্যই পালন করা কর্তব্য। যদি আপনি জন্ম মৃত্যু জরা ব্যাধি চক্র থেকে যদি মুক্তি পেতে চান, ভগবানের কাছে যেতে চান এবং আপনার স্বামীর, পুত্রের এবং পূর্বপুরুষের মঙ্গল চান, সবার যদি মঙ্গল চান এবং নিজেরও যদি মঙ্গল চান, তাহলে একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। এই একাদশীকে গুরুত্বপূর্ণ করে শ্রী চৈতন্য মহাপ্রভু পর্যন্ত নির্দেশ দিয়েছে তার মাকে যে মা, একাদশীর দিন আমাকে একটা কথা দাও, একাদশীর দিন অন্ন খাইবেন না, মানে একাদশীর দিন অন্ন চাল গ্রহণ করবেন না। তো মহাপ্রভু তার মাকে নির্দেশ দিচ্ছে। তো এটি ভীষণ বড়। তো আমাদেরকে শ্রী মহাপ্রভু অনুসরণ করে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে একাদশী। একাদশী ব্রত পালন না করলে আপনি ভগবানের প্রিয় হতে পারবেন না, আপনি ধর্মোত্তর হতে পারবেন না। তো একাদশী পালন না করলে আপনি ভগবত ভক্তি মার্গে চলতে পারবেন না, আপনি ভক্তি জিনিসটা বুঝতে পারবেন না। একাদশী করলে একাদশী ভগবানের প্রিয়। একটি একাদশী করলে সাত জন্মের অনেক অনেক সাত জন্মের অনেক পাপ খণ্ডন হয়ে যায়। কারণ আমরা অনেক জন্মের পরে পরে আমরা মনুষ্য জীবন পাই, আমরা আগের জন্মে কী পাপ করেছি আমরা জানি না, কিন্তু একাদশী ব্রত যদি নিষ্ঠাভাবে পালন করি তাহলে আমাদের অনেকটা পাপ খণ্ডন হয়ে যাবে। তাই আমাদের ভগবানের কাছে, আমরা ভগবানের কাছে আমরা ভক্তি মার্গে খুব তাড়াতাড়ি অগ্রসর হতে পারবো। এক সময় পৃথিবীতে রুকনাঙ্গদ নামে এক ধর্মপ্রাণ রাজা রাজত্ব করেছিলেন। তিনি ঘোষণা করেছিলেন, আমার অধিকার মধ্যে 8 থেকে 80 বছরের মধ্যে তারা হরিবাসরে অর্থাৎ একাদশী ব্রত দিনে আহার করলে আমি সে সমস্ত পাতকীকে সংহার করব। তো এখানে বুঝতে পারা গেল যে রাজা যিনি রুকনাঙ্গদ নাম, তিনি ধর্মপ্রাণ রাজা ছিলেন, উনি ঘোষণা করেছিলেন যে একাদশী দিনে যারা 8 থেকে 80 বছরের মধ্যে তারা যদি একাদশীতে অন্ন আহার গ্রহণ করেছিলেন, নিষিদ্ধ খাওয়া যদি গ্রহণ করে থাকে, তো সেই রাজা প্রত্যেক পাতকীকে সংহার নিজে করেছিলেন। এই কথা বলে শ্রী নারদীয় পুরাণে নির্দেশ করা হয়েছে, কুর্জা অন্নর বা নারী বা পক্ষয় রুভয় রূপী। এই শ্লোকের অর্থ হল উভয় পক্ষিয়া একাদশী ব্রত নর নারী সকলেরই কর্তব্য। কি পুরুষ হোক কি মহিলা হোক, প্রত্যেকেরই সকলের পরম কর্তব্য হচ্ছে একাদশী ব্রত পালন করা, যেটি শ্রী নারদীয় পুরাণেও উল্লেখ করা হয়েছে। তো আমরা এর থেকে বুঝতে পারি যে শাস্ত্র থেকে আমরা স্পষ্ট উল্লেখ আছে এবং শাস্ত্র থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে কেউ সধবা হোক, কেউ বিধবা হোক, কোনো স্ত্রী যদি স্বামী আছে, পুত্র আছে, মাতা পিতা সবাই আছে, সেই স্ত্রী পরম কর্তব্য হচ্ছে তার একাদশী ব্রত পালন করা। আর তার যদি কেউ পুত্র নেই, তার যদি স্বামী নেই বা পুত্র নেই, সে যেই অবস্থায় থাকুক না কেন, সে সাধবী বা বিধবা অবস্থা যেরকম অবস্থা থাকুক না কেন, একাদশী ব্রত করলে তার পরম পরম মঙ্গল হবে। একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। একাদশী ব্রত পালন না করলে তার দুর্গতি, তার অনেক মানে ভগবান তার প্রতি রুষ্ট হয়ে থাকবে, তো ভগবানের কৃপাও পেতে পারবে না। তো একাদশী করলে আমরা খুব শীঘ্রই ভগবানের কৃপা পেতে পারবো। তো একাদশীর মাধ্যমে আমরা ভগবানের কাছে যেতে পারবো। এই একাদশী ভগবান সৃষ্টি করেছে জীব আত্মাদের পরম কল্যাণের জন্য। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং মহাপ্রভু তার মাকে বলেছেন যে একাদশীর দিন অন্ন গ্রহণ করবেন না। বিশেষ করে এই জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য মহাপ্রভু তার মায়ের মাধ্যম দিয়ে জানালো যে একাদশীর দিন অন্ন গ্রহণ করিবে না। যদি আপনি একান্তই খুব মানে বলতে গেলে অসুস্থ হয়ে পড়ছেন, মানে আপনি যেরকম উঠতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, কিছু খেতে পারছেন না, খুব অসুস্থ, আপনি মানে না খেলে বাঁচতে পারবেন না, এমন অসুস্থ অবস্থায় আপনি গ্রহণ করে নিতে পারেন, যা আপনি নিরামিষ ভোজন যা বানিয়েছে সেটা গ্রহণ করতে পারেন। যদি আপনার শরীর যদি আপনাকে সাপোর্ট করছে না, যদি আপনার শরীর একান্তই মানছে না, পারছে না শরীর, আপনি না খেয়ে থাকতে পারছেন না, মানে আপনি না খেলে আপনি মনে হচ্ছে আপনি দেহত্যাগ হয়ে যাবে, না আপনি গ্রহণ না করলে আপনি একদমই অসুস্থ। যারা পুরোপুরি অসুস্থ তাদের জন্য বিশেষ করে একাদশী ব্রতদিন সে অনুকল্প প্রসাদ দিতে পারবে। কিন্তু যারা সুস্থ মানুষ, যারা পুরোপুরি সুস্থ, যারা স্ত্রী পুত্র স্বামী ঘর বার সবাই নিয়ে আছে এবং যারা সাধবী হোক, সধবা হোক কি বিধবা হোক, সকল জীবে, সকল পুরুষ, সকল স্ত্রী, সকল সন্তানের, সকল মাতা পিতা এবং সকল স্ত্রী পুরুষ, তার স্বামী স্ত্রী পুরুষ সবাই মিলে একাদশী ব্রত অবশ্যই পালন করা কর্তব্য। একাদশী ভক্তি জননী। তো সকলের কর্তব্য হচ্ছে একাদশী পালন করা। একাদশীর দিন অন্ন গ্রহণ করলে মাতৃহত্যা, পিতৃহত্যা, ভ্রূণ হত্যা, অনেক রকমের পাপ লেগে যায়। 16 না 17 রকমের পাপ আছে, আমি একদিন আপনাদের মাঝে শেয়ার করব। একাদশী করলে অনেক আগের জন্মে অনেক পুঞ্জীভূত মানে অনেক পাপ কর্ম, সেগুলো আমাদের আগুনের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। আমরা ক্রমে ক্রমে ভক্তি মার্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি হতে পারবো। ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয় কিসে? একাদশী ব্রত পালন করলে। একাদশীর দিন আপনি জাগরণ করবেন, একাদশীর দিন যত পারলে হরিনাম করবেন, আপনারা ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম পাঠ শ্রবণ করবেন, যত ভগবত ভক্তি কার্য করবেন একাদশীর দিন, ততই আপনার পরম পরম মঙ্গল সাধিত হবে। তো একাদশী ব্রতে এই যে মিসকনসেপশন যে একাদশী খালি বিধবারা করবে, সাধক যারা স্ত্রী আছে, যার স্বামী আছে, পুত্র, তার স্ত্রীরা সে করবে না, এটি একদম ভুল মন্তব্য। একাদশী কি বিধবা হোক কি সাধবা হোক, সে যদি বিবাহিত হোক কি অবিবাহিত হোক, তার যদি বাড়িতে কেউ যদি মারা যায়, কেউ না মারা যাও, কেউ জন্ম হোক, কারোর মৃত্যু হোক বাড়িতে, প্রত্যেক স্ত্রী তার পুত্র, তার সন্তান, প্রত্যেক সন্তানের এবং প্রত্যেক পুরুষের একাদশী করা পরম কর্তব্য। প্রত্যেক স্ত্রী তো পরম কর্তব্য, কারণ স্ত্রী যদি একাদশী ব্রত পালন করে তার স্বামী, তার পুত্রের মঙ্গল হবে। কারণ মায়েরা যত একাদশী ব্রত ভগবানের প্রতি নিষ্ঠা থাকবে, তার সন্তান আরও ভগবত ভক্তি মার্গে চলতে পারবে। আজকাল দেখতে পাচ্ছেন সন্তানরা, মা বাবারা ভালো শিক্ষা দিচ্ছেন না, এই জন্য সন্তানরা আজকাল দেখেন কি উৎপাত করছেন, বড় হচ্ছে আর ধর্ম ব্যাপারে কিছুই জানছে না। আজকাল এই জগতে কত উৎপাত হচ্ছে, কত রকমের মারামারি, ঝগড়াঝাটি, হ্যাঁ, অধর্ম, সব জায়গায় অধর্মই অধর্ম। কেন? কারণ বাবা মারা শিক্ষা ভালোভাবে দেয়নি। তো প্রত্যেক বাবা মাদের একাদশী ব্রত পালন করা এবং তার সন্তানকে একাদশী ব্রতে তাকে অগ্রসর করা, যে তাকে বোঝানো, তাকে আরও ভগবত ভক্তি মার্গে নিয়ে যায়, যাতে ও বড় যখন হবে ও যেন সবাইকে ভালো উপদেশ দিতে পারে, নিজে যেন ভালো কর্ম করতে পারে এবং অন্যকে যেন ভালো উপদেশ দিতে পারে, যাতে জগতে যেন মঙ্গল হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এটাই আমার মন্তব্য যে একাদশী ব্রত পরম পরম কর্তব্য, একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রিয়। ততক্ষণ যা বিদায় নিই। হরে কৃষ্ণ, জয় রাধে।